থাকে। আবার চায়নাগুলো আর কি একটু 200 250 এরকম।
150-এর ভিতরে ম্যাক্স। এরকম টাচ ডিসপ্লে, এই টাচের ভিতরে কি অরিজিনাল বা কপি এরকম কোয়ালিটি হয়?
অরিজিনাল
একদমই কম দামের মধ্যে যারা মোবাইলের টাচ ডিসপ্লে সস্তায় কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো বরাবরের মতো আমি বিভিন্ন মোবাইলের টাচ ডিসপ্লের পাইকারি দরদাম নিয়ে তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। এবং টাচ ডিসপ্লের যে পাইকারি দামটা রয়েছে এটা কিন্তু খুবই কম। এক্স্যাক্টলি এক পিস টাচ ডিসপ্লে কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারে ডেলিভারি নিতে পারবেন এবং পরবর্তীতে আপনি নিজে বা যে কোনো একজন টেকনিশিয়ান দিয়ে কিছু টাকা তার মজুরি চার্জ দিয়ে আপনি সেট আপ করে নিতে পারবেন আপনার স্মার্টফোনের সাথে। সো এছাড়াও আলাদা করে বলতে গেলে যে আপনার যদি দোকান আসেন তাহলেও টাচ ডিসপ্লে নিতে পারবেন। আর এক্স্যাক্টলি এক পিস বা দুই পিস যাই কিনেন না কেন এটা কিন্তু হোলসেল রেট। আর যদি টাচ ডিসপ্লে আপনার অরিজিনাল বা কপি যেটারই প্রয়োজন হোক না কেন আপনারা চাইলে সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যেটা 30 সেকেন্ড পর পর ডিসপ্লে নিচে শো করবে। বরাবরের মতো টাচ ডিসপ্লে নিয়ে টোটাল তথ্য দেবে এই ভিডিওতে, দাম বিস্তারিত এ টু জেড থাকবে। চলুন ভিডিওটি শুরু করছি।
এরকম হয়।
আর এরকম সিঙ্গেল যে টাচ ডিসপ্লে আছে এগুলোর প্রাইস মোটামুটি কত টাকা করে?
এগুলা এই 90 টাকা 100 টাকা,
90 টাকা, 100 টাকা। গাইস এগুলো যে সিঙ্গেল টাচ এগুলো হলো আপনার 90 টাকা, 100 টাকা। যদি কখনো বেড়ে যায় তাহলে প্রাইসটা কত হতে পারে?
এই 110 20, মানে 50-এর ভিতরেই ম্যাক্সিমাম থাকে। আবার চায়নাগুলো আর কি একটু 200 250 এরকম।
150-এর ভিতরে ম্যাক্স। এরকম টাচ ডিসপ্লে, এই টাচের ভিতরে কি অরিজিনাল বা কপি এরকম কোয়ালিটি হয়?
অরিজিনাল কপি হয়, কিন্তু অরিজিনালগুলো ম্যাক্সিমাম মানে লোকে গ্রহণ করে না।
ইউজ নিতে চায় না আর কি, এরকম কারণে।
এগুলাই বেশ, এগুলাই বেশি চলে এগুলা, ঠিক আছে।
আর কালারের ভিতরে তো সব ধরনের কালারগুলো পাওয়া যাবে।
কালার ভিতরে সব ধরনের কালার হয়।
ওকে গাইস, ওনাদের কাছে এরকম সিঙ্গেল টাচ অনেক পেয়ে যাবেন, মানে বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের পাবেন। চাইলে দোকানে এসে নিতে পারেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যদি খুচরা 1-2 পিস নিতে চান তাহলে কুরিয়ার করে বা এর সাথে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন যদি নিজের ফোনের প্রয়োজনে। এছাড়াও এখানে আপনার কিছু full set up complete touch display রাখা হয়েছে।
A01 হলে 1000 টাকা।
হ্যাঁ, A01 Samsung A01।
A01 Samsung A01 1000 টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে এটা আছে J3, J3 900 টাকা।
J3 কত পড়বে? স্যামসাং এর J3, J3 কি এটা 2016 মডেল?
এটা হলে না, এটা 2015,
2015 মডেল, 900 টাকা পড়বে।
900 টাকা।
আচ্ছা, এরপরে
এটা হলে J5 prime, এটা পড়বো 1350,
J5 prime পড়বে 1350 টাকা।
1350।
আচ্ছা, এর পরবর্তীতে
এটা হলে J4 plus, এর ভিতরে আবার একটু কোয়ালিটিও হয়, ঠিক আছে, ভালো কোয়ালিটিও হয়।
J4 ভালো কোয়ালিটি হয়,
J4 plus হলে আপনার 1350 টাকা।
1350 টাকা, বেস্ট কোয়ালিটি আর কি।
জি।
এর পরবর্তীতে
তারপরে আছে J260, হ্যাঁ, এটা হলে 1350 টাকা।
J260, এটা কত পড়বে? 1350 টাকা। J4 বরাবর J4
আর এটা হলে J4, এটা হলে আপনার 1150, 1200 এরকম, ঠিক আছে।
মানে যতগুলা দেখানো হচ্ছে সবগুলা চাই না ভালো কোয়ালিটির।
জি, ভালো, মানে এগুলো আবার অরিজিনালও হয়।
আচ্ছা, এর পরবর্তীতে ওইগুলো আবার অরিজিনালও হয়।
হ্যাঁ,
অরিজিনালগুলোর কোয়ালিটি আর একটু ভালো এবং দাম তুলনামূলক ডাবল আর কি বেশি আর কি,
দাম বেশি আর কি, দেখা গেছে 2500, 2600, 3000 এরকম, 2200।
এরকম প্রাইসের মধ্যে। গাইস আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে আপনার আইফোনের কয়েকটি আপনার টাচ ডিসপ্লে রেখেছি বিভিন্ন মডেলের, দেখতে পাচ্ছেন আপনার এখানে।
এটা হলো আইফোন 6 প্লাস,
হ্যাঁ, 6 প্লাস, এটা কত পড়বে?
এটা হলো 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা এখন বর্তমানে। আর গাইস অনেকে কমেন্টস করবেন, আরে আজকে কিন্তু আগস্ট মাসের আপনার 1 তারিখ 2022 সাল, যে ভিডিওটা হয়তো অনেক পুরনো, এরকম অনেক কমেন্টস করে থাকেন যে প্রাইস আপনার রেট কম হয় বা বেশি হয়।
প্রাইস আপ ডাউন হয় অবশ্যই।
সো আপনারা যখন কল করবেন ওনার সাথে কথা বলে জেনে নেবেন যে আপনার টাচ ডিসপ্লের প্রাইসটা কত রয়েছে। এর পরবর্তীতে
এটা হলো আইফোন 5s,
হ্যাঁ 5S কত?
এটার দাম হলো আপনার 950 টাকা।
950 টাকা 5S। So এর পরবর্তীতে
এর পরবর্তী আছে 4S, 750 টাকা, 700, 750 টাকা।
4S কত পড়বে? 4S 750 টাকা। আইফোন 6 6S কত?
আইফোন 6 হলে আপনার 1050, 1100 এরকম।
1050, 11।
এটা হলো ভিশন 1,
ভিশন 1, আইটেল ভিশন 1
হ্যাঁ ভিশন 1, এটার দাম হলো 2000 থেকে 2100 টাকা।
2000 থেকে 2100 টাকার মধ্যে আর কি।
Vivo S1, Vivo S1, Vivo S1 এটা হলো আপনার 2500 টাকা।
Vivo S1, Vivo S1 বর্তমানে কত? 2500 টাকা। ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা ভিভো S1। আর এগুলোর মধ্যে কিন্তু আমি আগেই বলেছি ভালো কোয়ালিটিগুলো প্রাইস বেশি, আর নর্মাল কোয়ালিটি প্রাইস একটু আপনার কম।
30
স্যামসাং এটা কি এই ওপ্পো A33, A33 বর্তমানে কত?
স্যামসাং, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলে আপনার 950 টাকা।
950 টাকা করে।
জি,
গাইস ওপ্পো A33 950 টাকা করে, অনেক কম রেটের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন।
950 টাকা।
এছাড়া অন্যান্য মডেলের মধ্যে আর কি কি মডেল আছে যদি একটু বলে দিতেন আর কি।
আপনি আছে যেমন J2, J3, J5, J4, তারপরে স্যাম, হ্যাঁ আপডেট A10, A20, তারপরে A30, A50, A51, A21, হ্যাঁ M20, সব, হ্যাঁ রিয়েলমি সবই অল মডেল পাওয়া যায়।
তারপর স্যামসাং এর আর অন্যান্য আপডেট মডেলগুলো A50, M21, M20 এরকম বিভিন্ন মডেল আছে। তারপর Xiaomi, Redmi, Realme মানে বিভিন্ন মডেলের আছে, সব ধরনের মডেলে পাওয়া যায়। আর এখানে আপনার ট্যাবলেটের কিছু টাচ আছে, টাচ ট্যাবলেট সিঙ্গেল কত?
হ্যাঁ, এবং এগুলা হ্যাঁ সিঙ্গেল হলে আপনার 180, 200, ঠিক আছে।
180 থেকে 200।
হ্যাঁ,
আর স্যামসাং এর যে ট্যাব 3 বা ট্যাব 4 আছে এগুলো টাচ ডিসপ্লে কত?
এগুলা আপনার ট্যাব 3 যেমন ডিসপ্লে টাচ যেমন এই যে ট্যাব 3
ফুল? হ্যাঁ
220 টাকা,
না মানে touch display full set up সহ কত?
ফুল সেট আপ সহ মনে করেন 1600, 1700।
এরকম প্রাইজের মধ্যে।
জি,
গাইস ওনাদের কাছে অনেক কম রেটের মধ্যে পাবেন। এছাড়াও বাটন কিছু ডিসপ্লে রয়েছে, সো বাটন ডিসপ্লে নিয়ে অনেকে জানতে 100 টাকা, 105 টাকা। আর মিডিয়ামটা 24 পিন
মিডিয়ামটা হলো 170,
মিডিয়াম 100,
170, 160, 180,
মিডিয়াম 170, 160, 180। গাইস এটা হলো একদমই ছোট কোয়ালিটির, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 100 টাকা, 105 টাকা। আর একদম বড় সাইজের যে ডিসপ্লেটা আছে
220 টাকা, 30 টাকা।
220 টাকা। ডিসপ্লে কি আগের সাইতে কি রেট একটু কমছে না বাড়ছে ভাই?
হ্যাঁ, কমছে।
রেট আগের সাইতে একটু কমছে।
জি।
আর যদি এক দুই পিস কেউ নেয় দোকানে এসে অথবা কল করে তাহলে কি দিবেন? কুরিয়ারে যদি কেউ নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিব।
ওকে ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, চাইলে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ওনারা যদি দু এক পিস লাগে তাহলে যোগাযোগ করবেন। ব্যবসা করার জন্য নিতে চান দোকান আসতে পারেন, অথবা চাইলে অনেক মাল একসাথে কুরিয়ার করে নিতে পারবেন। আর কুরিয়ার আসলে কোনো রিস্ক থাকে না, ভালো করে টিস্যু দিয়ে আপনার বিভিন্নভাবে পেঁচিয়ে বিভিন্ন ধরনের মালামাল পাঠানো যায়। সো যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।